Rakhi Purnima এই দিনটিতে বোন বা দিদিরা তাদের ভাই বা দাদাদের মঙ্গল কামনায় হাতে রাখি বেঁধে দেয়। কিন্তু এখনও সমাজে এমন এক শ্রেণীর ভাই বোনেরা আছে যারা দারিদ্রতার জেরে রাখি বন্ধন থেকে শতহাত দূরে। পুজো হোক বা অন্য কোনো অনুষ্ঠান, সমাজের এই শ্রেণীর মানুষরা অংশ নিতে পারেন না। তাতে অভাবের জেরে ছোট ছোট এই সকল ভাই বোনেরা রাখি বন্ধন সম্পর্কেও অজ্ঞাত। তাই রক্ষাবন্ধনের এই শুভ দিনে সমাজের পিছিয়ে পড়া দরিদ্র শ্রেণীর ক্ষুদে ক্ষুদে ভাই বোনেদের মধ্যে রাখি বন্ধন উৎসব উদযাপন করলেন মেদিনীপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি আবির আগারওয়াল। মেদিনীপুর শহরের বিভিন্ন এলাকায় বসবাসকারী ছোট্ট ছোট্ট ভাই বোনেদের মধ্যে রাখি বন্ধন করালেন আবির। সেই সব ছোট ছোট ভাই বোনেরা রাখি বন্ধন উৎসবে অংশ নিতে পেরে ভীষণ খুশি। এরপর তাদের মিষ্টিমুখ করানো হয় এবং ড্রয়িং বই ও রং পেন্সিলও দেওয়া হয় উপহার হিসেবে। রাখি বন্ধনের দিনটি এইভাবেই উদযাপন করলেন শহর তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি আবির আগারওয়াল। এদিন এই অনুষ্ঠানে আবিরের পাশাপাশি উপস্থিত ছিলেন সংগঠনের অন্যান্য সদস্যরা।
এই রাখি পরানো মানে কি? রাখি পরানো মানে হচ্ছে ভাই পাতানো হলো। এবার বোনদেরকে যত যা হবে সব রক্ষা তোমাদেরকে করতে হবে, করবে তো নাকি? সব কিছু তো তোমাদেরকে দেখতে হবে।
সাধারণত আমরা প্রত্যেক প্রত্যেকবার আমরা রাস্তার মধ্যে মানুষের সাথে এই দিনটি কাটাই, মানুষদেরকে রাখি পরিয়ে রাখির দিনের তাৎপর্য বোঝাবার চেষ্টা করি। কিন্তু আজকের দিনটি আমরা একটু আলাদাভাবে রাখিটা পালন করার চেষ্টা করেছি। যে যে অঞ্চলে, যে যে পাড়ায়, যে যে জায়গায় ছেলেমেয়েরা রাখি সম্বন্ধে এখনও ঠিকমতো বোঝে ওঠেনি, কারণ দারিদ্রতার কারণে তারা এই রাখি বন্ধনের উৎসবটা তারা সেভাবে পালন করতে পারে না, তাদের সাথে আজকের দিনটি কাটাবার চেষ্টা করেছি। সেই ছোট ছোট ছেলে মেয়েদেরকে ভাই আর বোনের কি ভালোবাসা সেটা বোঝাবার চেষ্টা করেছি, যে একটা ভাই তার বোনকে কিভাবে রক্ষা করবে এই রক্ষাবন্ধনের দিনে তাদেরকে বোঝাবার চেষ্টা করেছি এবং তাদের সাথে আজকের এই ভালোবাসার দিনটা ভাগ করে নেওয়ার চেষ্টা করেছি। আমরা শহর তৃণমূল যুব কংগ্রেস সঙ্গে আমাদের সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ ও শহর তৃণমূল ছাত্র পরিষদের সমস্ত ভাইরা আছে। হ্যাঁ, আজকের দিনে আমরা শহর তৃণমূল যুব কংগ্রেসের প্রত্যেকটি ভাই এবং সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের প্রত্যেকটি ভাই আজকের দিনে এই কামনা করি যে আমরা কদিন আগে যে বোনকে হারিয়েছি, যে বোন আমাদেরকে ছেড়ে গেছে, আমরা এই ভাইরা আজকের দিনে কামনা করি এরকম যেন পৃথিবীর কোনো প্রান্তে এরকম ঘটনা যেন দ্বিতীয়বার না ঘটে এবং দোষীরা যাতে চরম শাস্তি পায়, তা আজকের দিনে আমরা ভাই হিসেবে এই রক্ষাবন্ধনের দিনে আমরা কামনা করছি ভগবানের কাছে।